আইন না দাদা, একটু এদিকে।
মাস উপলক্ষে আমাদের শান্তিপাড়ার ঐকতা যুব সংস্থার পক্ষ থেকে গত পরশুদিন একটা ইফতার পার্টি দিয়েছিল। সেইটার পরিপ্রেক্ষিতে আবার আমরাও ওনাদেরকে, পাড়ার সবাইকে, ক্লাবের সবাইকে আমরা নিমন্ত্রণ করেছি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তাই আমরা এইরকমভাবে এই এলাকার মধ্যে আছি যে কোনোদিন ভাবতে পারি না যে আমরা দুই জাতির মানুষ এখানে বসবাস করি, কিন্তু আসলে দুই জাতির বসবাস করি, কিন্তু সবাই যেন একে অপরের, মানে একে অপরের জন্য আমরা যে কোনো অনুষ্ঠান, আচার অনুষ্ঠানের মধ্যে আমরা সবাই এক হয়ে সমস্ত কাজকর্ম আমরা করে থাকি। তাই আমি দেশবাসীর কাছে এইটাই প্রার্থনা করব এবং ইয়ের কাছে যে আমাদের এই যে ঐক্যটা, সেই ঐক্যটা যেন চিরদিন বজায় থাকে। আমরা যেভাবে চলে আসি, সেই চলাটা যেন আমরা যতদিন বেঁচে থাকবো, ততদিন যেন আমরা এইটা দেখে যেতাম পারি যে না, আমাদের পাড়া, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, মুসলমান সম্প্রদায়ের ভাইয়েরা, আমরা এক অপরের হইয়া সেটা আমরা এই এলাকার মধ্যে বসবাস করি। এবং আমি দেশবাসীর কাছে এটাই ইয়ে করি যে এই বার্তাটা যেন সমস্ত জায়গাতে যায় পৌঁছে, যে তারা এই সুন্দর পরিবেশ নিয়ে এই এলাকার মধ্যে বসবাস করে। আর আমরা কোনোদিনই এখানে আপনার এই কোনো ধর্মীয় সুশ্রুতিতে আমাদের এই এলাকাতে কোনোদিনই হইছে না, আর আশা করি কোনোদিন হইতেও না। সেইটাই ইয়ে করে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, সেইটা যেন আমাদের বজায় থাকে এবং আমি দেশবাসীর